শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো একদম বিন্দাস আছি। আর ভেবেছিলাম একটু লেট করে উঠবো আজকে, কারণ আজকে বৃহস্পতিবার, ছুটির দিন। আর লেট বলতে আমার আর লেট, ওই ছটার সময় উঠেছি। উঠি তো এমনি ধরো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠি, ওই আধ ঘন্টা এদিক ওদিক। তো ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিলাম যে একটু লেট করে উঠবো, তারপর দেখছি না, লেট করে উঠলে আবার আমারই প্রবলেম। আর ঘুম ওঠার পর না ঘুমই ছাড়তে চায় না চোখ থেকে, দেখবে কার কার এরকম হয় একটু বলো। আমার তো হয়, মানে আমি ঘুম থেকে উঠি তারপর আর ঘুম ছাড়তে চায় না। আর এই কদিন ধরে আমি একাই শুচ্ছি, তাই আমার একারই বিছানা। যাই হোক, বোন শোয় না, ওর মন হলে আসে, না হলে আসে না। আমি ওকে জোরও করি না আসার জন্য, কারণ কাউ কাউকে অত তেল লাগিয়েও দরকার নেই। কারণ একা একা বাঁচ বাঁচাটাই বেটার, একা একা বাঁচতে শেখাটা বেটার। তো যাই হোক, চলে এসেছি আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এদিকে চলে এসেছি ঠাকুরের বাসন কোটা ধুতে, না হলে আবার ওদিকে জল পাবো না, কারণ কলে অলরেডি জলের যাওয়ার টাইম হয়ে গেছে। তাই মা বললো যে তোকে তাহলে ঘর দোর মুছতে হবে না, আমি মুছে নিচ্ছি, তুই তাহলে ঠাকুরের বাসন কোটা ধুয়ে নে। কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু ভালো করে আর কি সাফাই টাফাই করতে হবে, ওই তেঁতুল টেতুল দিয়ে একটু মাজা ঘষা হয়, যেহেতু লক্ষ্মীর ঘর টর পাতা হয় তার জন্য। আর এই দেখো বলতে বলতে জল চলে যাওয়ার মুখে, দেখেছো মানে সরু হয়ে পড়ছে। তো মা মায়ের ওদিকে কাজ বাজ সব সারা, কাজ বলতে মা সকালবেলাতে ওই তো ঘরটা ঝাঁট দিয়ে মুছলো, তারপর ছাগলগুলোকে ছেড়ে দেবে, কারণ ওদিকে ইয়ে হয়ে যাচ্ছে, অনেকটা রোদ উঠে যাচ্ছে। আর এমনিতে সকালবেলা এখন বাঘের মতন রোদ উঠছে, মানে সকালবেলাতেই মনে হচ্ছে দুপুর হয়ে যাচ্ছে। যাই হোক, কী বলো তো, বেশি রোদ হলে আবার ছাগলগুলো রোদের মধ্যে চড়তে পারে না, যার জন্য একটু তাড়াতাড়ি ছাড়ারই চেষ্টা করে। আর আমারও ওদিকে সব কিছু কমপ্লিট। এদিকে চলে এসেছি আমি আজকে কাচাকুচি করব। আর বিছানা চাদর বালিশের ওয়ার সবই কাচবো ভেবেছিলাম, তারপর দেখছি না কিছুদিন আগেই তো ওই বালিশের ওয়ারগুলো কাচা হলো, ধরো ওগুলো আর কাচবো না, আর শুধু ইয়েগুলো কাচবো, পাশ বালিশের ওয়ারগুলো আর বিছানা চাদরটা। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, একজন কিন্তু আসতে চলেছে আমাদের বাড়িতে, তো সেটা হচ্ছে তোমাদের জন্য সারপ্রাইজ। আগে থেকে বললে তো সারপ্রাইজটা থাকবে না, তাই আগে থেকে আর কিছু বলছি না। আর সে আসার জন্যই এত কিছু তামঝাম, তো এত কিছু ঘরদোর পরিষ্কার, তারপর এই যে কাচাকুচি, কাচাকুচি এমনিতেও হয় আমার, কিন্তু সে আসবে বলে একটু স্পেশাল করেই সব কিছু হচ্ছে। তো কাচাকুচি করে আমি চলে এসেছিলাম এদিকে, পুজো টুজো দিয়ে নিলাম, স্নান টান করে সব কাজ সারা ওদিকে আমার। আর এখন পুজো টুজো দিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যাপার হবে, খাবো। তো মাথায় তেল দিয়েছিলাম, তাই শ্যাম্পু করে নিয়েছি। আর শ্যাম্পু ট্যাম্পু করে এই যে মাথায় এখনও কাপড়টাও জড়ানো আছে, ওই ওড়না জড়ানো আছে, খোলা হয়নি। তো আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে আজকে। তো চলো খাওয়া দাওয়া করি। আর আজকে জলখাবেলায় ছিল হচ্ছে আলু চচ্চড়ি আর মুড়ি। আর আজকের দিনটা সত্যিই আমার রেস্ট, কারণ সকাল থেকে আমি ভেবেছিলাম যে ছুটির দিনে হয়তো আমি রেস্ট পাবো না, কারণ ছুটির দিনেও আমি রেস্ট পাই না, বাড়ির কাজ করতে হয়। তো আজকে আর খুব একটা বেশি কাজ বাজ করতে হয়নি, মাই আজকে দেখছি সব কাজ সেরে দিয়েছে। সব কাজ বলতেই যে রান্নাটাও মা করেছে, মানে রান্না বলতেই জলখাবারটা তো আমিই করি, মানে সকালের দিকের কাজগুলো সবই আমি করি। তো মা আজকে দেখলাম জলখাবার করেছে, তারপর ঘর দৌড় মুছেছে, ঝাড় দিয়েছে, তো কাচাকুচিটা আমি করেছি। আর ওদিকে জলখাবার খাওয়া দাওয়া করার পর আবার আমাদের বসে গেছিলো দুপুরের রান্না। আর আজকে হচ্ছে স্পেশাল মাংস, কারণ আজকে হচ্ছে বাবার আছে বিয়ে বাড়ি, তাই বাবা খেতে যাবে রাত্রিবেলাতে, আর আমাদের জন্য একটু মাংস এনে দিয়েছিল। আর মায়ের এখন রান্না বান্না কমপ্লিট, আমরা এখন খেতেও বসে গেছি। তো আজকে খাবো কলা পাতায়, একটু রাজকীয় রাজকীয় ব্যাপার আছে জানো তো কলা পাতায় খেলে। আর বাড়িতে কলা গাছ থাকতেও আমরা না খাই না, পাড়ার লোকে কেটে নিয়ে যায় কলা পাতা, কিন্তু আমাদের আর খাওয়া হয় না। তাই ভাবলাম যে আজকে না হয় কলা পাতাতেই খাই। অনেক দিন পর মাংস খাচ্ছি, অনেক দিন বলতে এই কিছুদিন আগে রাত্রিবেলাতে মনে হয় খেলাম, হ্যাঁ। তো মাংস হলে আমার আর কিচ্ছু লাগে না। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা করছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমি যাচ্ছি কাজে, কারণ আজকে বৃহস্পতিবার, কাজ তো আছে বিকালে। কারণ আমাদের কারোরই বিকালবেলাতে মনটা খুব খারাপ লাগে, ভালোই লাগে না, তাই সবাই মিলে আমরা ডিসাইড করেছি এখন থেকে বিকালে দোকান খোলা হবে। আর বিয়ের সিজন হোক বা না হোক আমরা দোকান খুলবই, তাতে কাস্টমার হোক আর না হোক, একটু বসে থাকবো, সবাই মিলে আড্ডা দেবো, ওটাই ভালো লাগে। তো চলো দোকানে যাওয়া যাক। এই দোকানে এসেই আমি করে নিয়েছিলাম ভুঁড়োটা, কারণ সবারই ভুঁড়ো করতে করতে আমার আর টাইম পাই না। তাই আজকে যেহেতু কাজের চাপটা খুব একটা ছিল না, তাই বললাম যে একটুখানি করে দিতে। আজকে এসছে সম্পাদি, তো যেহেতু স্পেশাল মানুষ বাড়ি আসছে তাই একটু তো সাজুগুজু করতেই হবে। এক বছর পর বাড়ি আসছে, গেস করো তোমরা কে আসছে, আমি কিন্তু এখন বলবো না।
তো এদিকে আমি চলে এসেছিলাম বাড়ি কাজ বাজ সেরে। আজকে কাস্টমারের চাপ খুব একটা ছিল না, কারণ যেহেতু বৃহস্পতিবার, আর তাই হয়তো সবাই ভেবেছে দোকান বন্ধ, কিন্তু আমরা তো দোকান খুলি বলো প্রত্যেক বৃহস্পতিবারে। যাই হোক, কাজের চাপ ছিল না বলেই ওদিকে ভুরোটা আমি করতে পেরেছিলাম, না হলে তো চাপ থাকলে আর করাই হয় না। তো চলো খাওয়া দাওয়া করে আসি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বাজে সাড়ে দশটা। আর এই টাইমটায় আমি একটুখানি ফ্রি হই, কারণ এই সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত ধরো আমার এডিটিংয়ের কাজ বাজ থাকে, তাই একটুখানি ফ্রি টাইমে বসে বসে এডিটিংগুলো সেরে রাখি, যাতে আমার সকালে কষ্ট না হয়। কিন্তু আজকে ভাবলাম যে থাক, এডিটিংয়ের কাজটা আর করবো না, কালকে একটু ভোরবেলাতে উঠে ওই সাড়ে চারটের দিকে উঠবো, উঠে এডিটিংয়ের কাজটা সেরে রাখবো। আর কালকে যাবো মাসির বাড়ি, তাই একটুখানি তাড়াতাড়ি উঠতে হবে। তাড়াতাড়ি বলতে ওই সাড়ে চারটের দিকে উঠলেই হয়ে যাবে। আর তাই ভাবলাম যে এগুলোকে আগে সাফাই করে রাখি, কারণ স্পেশাল মানুষ আসছে বলে কথা, ঘর দোর নোংরা থাকলে হবে বলো? কারণ ঘরটা তো আগে পরিষ্কার করতে হবে। আর আমি রোজের কাজ রোজেরটা পরিষ্কার করি বলে অতটা নোংরা নোংরা পড়ে না, ধুলো পড়ে না। তাও দেখলাম যে কিছু কিছু জিনিস এদিক ওদিক ঝুলে আছে, তো ওইগুলোকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করলাম শোকেসের মধ্যে। আর শোকেসটা মানে ভর্তি হয়ে গেছে, আর ঢুকছে না, তাও ঠেলে ঠেলে ভরে দিলাম। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কে আসছে তোমরা গেস করো, আমি এখন বলবো না, দুদিন পর আসছে তিনি। আর কালকের ভিডিওটা কিন্তু জম্পেস্ট হতে চলেছে, কারণ কালকে যাবো মাসির বাড়ি। কালকের ভিডিওটা দেখতে কিন্তু তোমরা ভুলো না। কালকে মাসির বাড়িতে ওদিকে মন্দিরে একটু পুজো আছে, তো ওখানেই যাবো। তো চলো টাটা।